হ্যালো বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো কচু পাতা শাক রান্না। তো গ্রামে বাড়ি হওয়ার এই একটা সুবিধা, অনেক শাক সবজি পাওয়া যায়। আর আমাদের বাড়ির পাশেই হয়েছিল এই কচু শাকগুলো, মা তুলে এনেছিল, অনেক দিন থেকেই মার খেতে ইচ্ছা করছিল, তো ফাইনালি তুলে এনেছে। আর আমি মাকে বললাম আমিই আজ রান্না করি। মাকে ছোটোবেলা থেকে যেভাবে রান্না করতে দেখেছি আমিও সেভাবেই চেষ্টা করলাম মাত্র। আর তোমরা কিভাবে কচু শাক পাতা রান্না করো সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর আমি এই কচু শাকটাকে না প্রথমে একটুখানি বড় বড় করে কেটে নিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। আর সেদ্ধ করার সময় ওর মধ্যে একটুখানি গরম জলে লবণ দিয়ে দেবো, যাতে গলা কুটকুট করলে সেটা চলে যায়। আর কচু শাক সেদ্ধ হয়ে যাবার পর দেখো একদম একটুখানি হয়ে গেছে। তারপরে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে কালো জিরে ফোড়ন দিয়ে তেলের উপর দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে কচু শাকটা ঢেলে দেবো। আর আজকে না আমি রান্না করব সেদ্ধ ছোলা দিয়ে। তো ছোলাটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ছোলাটাও দিয়ে দিয়েছিলাম। ফাইনালি কচু শাকের মধ্যে তো অনেক জল থাকে, অনেকক্ষণ টাইম লেগে যায় রান্না করতে। আর দেখো জলটা শুকিয়ে আসলেই কিন্তু কচু শাকটা রেডি। এর মধ্যে কোনো গরম মশলা বা অন্য কিছুই দেওয়া লাগে না। তো আমার রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাও। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও, আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দাও।